জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহেতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথা তথা শাস্ত্র সম্বন্ধীয় আলোচনা এবং শ্রীমদ্ ভগবদ্গীতা ক্রমবর্ধমান আলোচনা করে চলেছি। এটা আমাদের মহা সৌভাগ্য। আজকে যে তথ্য আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে খাটু শ্যাম। কৃষ্ণের নামে পূজিত হন শ্যাম। আপনারা হয়তো জানেন যে খাটু শ্যামের সম্পূর্ণ দেহ নেই, শুধুমাত্র এইটুকুন মস্তক আছে, সেই মস্তকটি পুজো করা হয় এবং এটি কৃষ্ণের আশীর্বাদে তার নামে। এই খাটু শ্যাম আদেও কে? ভগবান নিজের অবতার নাকি অন্য কেউ? সেই তথ্য কুরুক্ষেত্র যুদ্ধ সম্বন্ধীয় আজকের ভিডিওটি আপনারা জানতে চলেছেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই প্রসঙ্গ হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধে। কুরুক্ষেত্রের যুদ্ধে আপনার বারবারিকের নাম সবাই শুনেছেন। এই বারবারিক যদি যুদ্ধ করতেন তাহলে মুহূর্তের মধ্যে কুরুক্ষেত্র খতম, কারণ তার অপার ক্ষমতা ছিল। এই বিষয়টি জানতে পেরে ভগবান কৃষ্ণ কি করলেন, চক্রের দ্বারা অর্থাৎ সুদর্শনের দ্বারা, সুদর্শন যিনি দেখতে অত্যন্ত সুন্দর, তার এত দীপ্তি যে তার দিকে তাকানো যায় না, ভগবানের শ্রীহস্তে থাকেন সুদর্শন। সেই সুদর্শন দ্বারা কি করলেন ভগবান না বারবারিকের মূর্তি কি করলেন, মুন্ডু এখান থেকে মস্তক ছিন্ন করলেন। এবং ছিন্ন করার পরে তিনি আর যুদ্ধে অংশগ্রহণ করলেন না। তিনি কিন্তু সম্পূর্ণ যুদ্ধটি, কুরুক্ষেত্রের যুদ্ধটি দেখেছেন নিজের থেকে, উপস্থিত থেকে। এবং শেষে ভগবান কৃষ্ণ কি করলেন, সেই বারবারিককে আশীর্বাদ করলেন যে তোমার এই কাটামুন্ডই পূজিত হবে আমার নামে এবং তুমি খাটু শ্যাম নামে পরিচিত হবে। ভগবান কৃষ্ণ এই আশীর্বাদ করলেন বারবারিকের সেই কাটা মুন্ডুটিকে, এবং সেই মুন্ডুই কিন্তু আজকে আমরা খাটু শ্যাম হিসাবে পুজো করি, অর্থাৎ যেখানে ভগবান শ্রীকৃষ্ণের নাম যুক্ত আছে শ্যাম, খাটু শ্যাম। তাই এটি খুব সুন্দর তথ্য, কুরুক্ষেত্রের যুদ্ধের এই তথ্যটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। এবং ভগবান কৃষ্ণ চাইলে এমন কিছু হয় না, সম্ভব নয় যা হয় না, বা তিনি এমন কোনো বিষয় করতে পারেন না। ভগবানকে বলা হয় কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম, যিনি নিয়ম অনুযায়ী করতে পারেন, নিয়মের বাইরে কিছু করতে পারেন, এবং অন্যথা যা কোনোদিন সম্ভব নয় তাও তিনি করতে পারেন। তাই সেই ভগবানের প্রতি শরণাগত হলে একজন সামান্যতম যিনি ইন্দ্রিয়ের বন্ধনের দ্বারা বারবার বাধা পড়ছেন, যিনি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারছেন না, তিনি সেই পরম নারায়ণ হতে পারেন। তিনি আবার চাইলে নরকের যাতনা দেহ প্রাপ্তি হয়ে যাতনা ভোগ করতে পারেন। তিনি মর্তলোকে দুঃখ সুখ ক্রমবর্ধমান ভোগ করতে পারেন। তিনি পরম পদের গতি হতে পারেন। সুতরাং আমাদের প্রত্যেকের ভগবত পদে পাদপদ্মে আমাদের মতি হওয়া খুব প্রয়োজন। আশা করি এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। আমরা এই ধরনের প্রত্যেকটি বিষয়ের উপরে এক একটি ভিডিও বানাই এবং আপনাদের জন্যে অবশ্যই আপনারা দেখছেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয় জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা নিশ্চয়ই করতে পারেন। আমরা সেই বিষয়ে আপনাদেরকে নিশ্চয়ই বিষয়গুলি এক একটি ভিডিও করে প্রোভাইড করব। এবং ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবানের করুণায় অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।